তোমাদেরকে কালকে বলেছিলাম আমি একটা মিশে যাচ্ছি প্রোগ্রামে, ঠিক আছে? আমি ওখান থেকে কী কী পেয়েছি, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে। কালকে তো দেখাতে পারিনি, আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। তারপরে আবার গণেশ পুজো দেখতে গেলাম, এর জন্য আর দেখানো হয়নি। আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা সুন্দর ঠাকুরের, এটার মধ্যে কি কি আছে, কি কি ঠাকুর আছে দেখে দেখে নিই। হ্যাঁ, এই যে দেখো, লক্ষ্মী আর গণেশের, লক্ষ্মী আর গণেশের। শ্রীরাম কামিনী একটা ইন্স্যুরেন্সের ছিল, প্রোগ্রাম ছিল, ওখানে গেছিলাম, ইনভাইট ছিল। আর দিয়েছে দুজনকে দুটা কাপ, দুজনকে দুটা কফির কাপ দিয়েছে। মানে ওদের ওরা দিয়ে বলছে ওই প্রথম থেকে গিফট ছিল, তারপর দুজনকে দুটা, যেহেতু আমরা ইন্স্যুরেন্সটা করিনি, ওদের তখনকে মুখ চোখ এমন হয়েছিল। মানে সবাইকে যে করতে হবে এমন কোনো কথা না। আর প্রচুর টাকা প্রথমে দেখাচ্ছে এরকম, যখন বলা হচ্ছে যে কী ধরনের কি দেখি, বারবার বলছি কত টাকার কি কত টাকা, ওরা বলতেই চাইছে না। আপনি বলেন, আপনি করবেন তো, হ্যান করবেন তো, এই মানে চাপের সৃষ্টি করে লাস্টে যখন আমার বর বললো যে না, আপনারা তো, আপনাকে আমার বারবার ওয়াইফ বলছে যে মান্থলি কত আর ইয়ারলি কত, ওরা আর মান্থলিও বলছে না, এলে বলে কি আপনি সিলেক্ট হলে আপনাকে বলবো। কুড়ি জনের মধ্যে ছয়জনকে, শ্রীরামের পঞ্চাশ বছর উপলক্ষে এই প্রোগ্রামটা রাখা হয়েছে, ছজনের মধ্যে কুড়ি জনের মধ্যে ছজনকে সিলেক্ট, আপনার যদি লাক ভালো থাকে আপনি সিলেক্ট হবেন। এইবার লাক, আমি বলছি আমি শুনবো, যদি আমার লাখে আসে আমাকে আমি করবো কি না, সেটা আমার যদি পলিসিটা আমার ভালো লাগে যে না এত টাকা এত বেনিফিশিয়ার, মানে পনেরো বছরেরটা দশ বছর চালাতে হচ্ছে, এদিকে দশ লাখ আর এদিকে চার লাখ দেখাচ্ছে, প্রত্যেক ইয়ারলি চল্লিশ হাজার করে আসবে এদিকে, তারপরে আবার দশ বছর চালানোর পরে এবার কত টাকা চালাতে হবে সেটা আর বলে না।
আর বলতো খুব রাগ ছিল, আপনি বলবেন না যখন আমরা উঠে যাচ্ছি, না বসুন ম্যাডাম হ্যান ত্যান, মানে এত মিষ্টি মুখ, যখন খেপে যায় তখন মিষ্টি মুখ। তারপরে যখন লাস্ট মোমেন্টে আসলো তখন কে তেইশ হাজারের একটা ছিল ইয়ারলি, ওটা মাসে মাসে দিতে হবে দু হাজার ষোলো টাকা মনে হচ্ছে, সেটা আসবে আড়াই লাখ টাকা। আমি বলছি এতক্ষণ দশ লাখের গল্প শুনে এখন আড়াই লাখ টাকার গল্পতে আমার জন্য বলছে কোনো প্রকারে করবো না। ওটা হয়ে গেল। তারপরে রাগে এই এই গিফট আর ওটা দিয়েছে। হ্যাঁ, তারপরে আজকে দিয়েছে আমার নকশালবাড়ির থেকে আমার বৌদি, যে আমার স্টুডেন্টের মামি বৌদি বৌদি সবসময় বলি, সে দিয়েছে এই ব্যাগটা। সবাই দেখে বলো ব্যাগটা কেমন হয়েছে। ওনার জন্য একটা নিয়েছে, আমার জন্য একটা। মানে বৌদি জানে দুটাই নেয়, আমাকে একটা দেয়, উনির জন্য একটা, এই যে একটা। বলছে না এই যে এদিক ওদিক গেলে পার্সের প্রয়োজন। আর সবচেয়ে সুবিধা হলো আমি একটা পার্স কিনবো কিনবো বাজারে গিয়ে পছন্দ হচ্ছিলো না, যে আমার মোবাইলটা একটু বড় সড়ো, এই জন্য হয়ে গেল আমার পার্স। কেমন হয়েছে পার্সটা সবাই বলবে কমেন্টে। বাই। এখন আমি একটু পুজো দিতে যাচ্ছি, মার্কেট যাব, কিছু কেনাকাটা করবো, ঠাকুরের জিনিস, ঠিক আছে। কী কী আনবো ঠাকুরের তোমাদেরকে দেখাবো যদি পাই, ঠিক আছে। ঠাকুরের দুটো জামা। বাই। খুব সুন্দর গণেশ। এই যে দেখো একটু গণেশ, খুব সুন্দর। দেখি একটু ভাই, এই সুন্দর। দেখো কত সুন্দর আমাদের এখানকার শিলিগুড়ির পুজো। কি কি কিনবো? এই যে আমার গোপালের জামা, এটা ছোট গোপালের জামা, এটা বড় গোপালের জামা। এই দেখো, এটা হচ্ছে ছোট গোপালের, এটা হচ্ছে বড় গোপালের। এই যে এটা হচ্ছে গলার, এই যে মালা দিয়েছে। কেমন হয়েছে বলবা হুম সবাই। সুন্দর হয়েছে না জামাটা? হুম।
পুজোর প্রোগ্রাম হচ্ছে।
ঘাম তো ফুটবেই, করো করো এবার সবাই মিলে। হায় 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 হায়, क्या बात है। One, two, three, four.
টোপলাটা হাতে করে যাওয়া যেত না? আরে বাদ দাও।